বাংলা ভাষায় কথা বলাটা ভারত রাষ্ট্রে, স্বাধীন ভারত রাষ্ট্রে, সার্বভৌম রাষ্ট্রে অপরাধের সমান হয়ে যাচ্ছে বাংলার বাইরে।
ঠেলে ঠেলে নিয়ে যাওয়া হচ্ছে যে একটা রাষ্ট্রহীন জাতি, একটা ভাষাহীন জাতি, বাংলা ভাষা বললেই সে বাংলাদেশি।
মানে এদের এই ক্ষমতা কে দিয়েছে? এরা তো কেউ পশ্চিমবঙ্গের মানুষ, ভারতীয় নাগরিক কিনা প্রশ্ন তুলতে পারে না।
আরএসএসকে তাড়াও, বিজেপিকে হারাও, যে তাকে হারাতে পারে তার পাশে।
ওটা হচ্ছে যে এই পশ্চিমবঙ্গবাসী যারা, যাদের আজকে এসআইআর এর নাম করে যাদের নাগরিকত্ব যাচাইয়ের চেষ্টা হচ্ছে, তারা ভারতের নাগরিক কিনা এটার পরীক্ষা বিজেপিকে বিজেপি নেবে না আরএসএস নেবে? মানে এদের এই ক্ষমতা কে দিয়েছে? এরা তো কেউ পশ্চিমবঙ্গের মানুষ, ভারতীয় নাগরিক কিনা প্রশ্ন তুলতে পারে না। দেখুন কতখানি অপমানজনক মানে এটা বাঙালির প্রতি। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনবারের নির্বাচিত মুখ্যমন্ত্রী, কেমন বাংলার মানুষ তাকে ভোট দিয়ে মুখ্যমন্ত্রী নির্বাচন করেছেন। যে ইউনিয়ন সরকার তারা তাকে বাংলার মুখ্যমন্ত্রী হিসেবে মেনে নিয়েছেন। এমনকি যারা রোজ গাল পাড়েন ওই বিজেপির এই রাজ্যের প্রায় অর্ধশিক্ষিত নেতারা, তারা তো মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী হিসেবে স্বীকৃতি দিয়েছেন। তো তিনবারের মুখ্যমন্ত্রীর বাড়িতে এসআইআর ফর্ম পাঠানো হয়, এটা কতখানি মানে অপমানজনক বাঙালির পক্ষে ভাবুন তো। আচ্ছা, মমতা বন্দ্যোপাধ্যায় তো অনেক বড় ব্যাপার, অনেক মানে উঁচু ব্যাপার। আমি একজন সাধারণ বাঙালি। তো আমি দু হাজার উনিশ সালে এবং দু হাজার একুশ সালে বিজেপির প্রার্থী হয়েছিলাম। তখন বিজেপির দলের সঙ্গে আমার যোগাযোগ ছিল, যদিও পরে আমি সেই দলের সঙ্গে সংস্পর্শ সংস্পর্শ ত্যাগ করি। দু হাজার উনিশে লোকসভা এবং দু হাজার একুশে বিধানসভায় কারা আমাকে প্রার্থী করেছিল? ভারতীয় জনতা পার্টি। আজকে আমাকে দিয়ে এসআইআর ফর্ম পূরণ করাতে হচ্ছে। ভারতীয় জনতা পার্টি কি বলবে যে তারা, আমি ভারতীয় নাগরিক সেই নিয়ে সংশয় ছিল, তবু তারা আমাকে তাদের দলের প্রার্থী করেছিল? এ প্রশ্নের জবাব দিতে হবে তো তাদের। ব্যাপারটা হচ্ছে যে আসলে তা নয়, ব্যাপারটা হচ্ছে ওরা বাঙালির অস্তিত্বটাকে শেষ করে দিতে চায়। এটা ব্রিটিশরাও করেছিল। যখন ওই উনিশশো পাঁচ সালে যখন বঙ্গভঙ্গ করার চেষ্টা হয়, সেই সময় ব্রিটিশরা করেছিল, বাঙালি রুখে দাঁড়িয়েছিল। এবার সেই স্বাধীনতার ইতিহাসটা যদি দেখেন, যে যারা এখন বন্দে মাতরম নিয়ে এত মাতামাতি করছে বিজেপি, তাদের যারা পূর্বজ, তারা তো উনিশশো বিয়াল্লিশ সালে ভারত ছাড়ো আন্দোলনের বিরোধিতা করেছিল, ব্রিটিশের পক্ষে ছিলেন, তাদের তো কোনো অধিকার নেই বন্দে মাতরম নিয়ে কথা বলার কোনো অধিকার তাদের অন্তত নেই। হ্যাঁ, আর এই যে বাংলাকে ভাগ করার চক্রান্তে ব্রিটিশের সঙ্গে কারা জড়িত ছিল? জিন্নার নেতৃত্বে মুসলিম লীগ আর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের নেতৃত্বে হিন্দু মহাসভা। এরা তো বাঙালির বাঙালির পিঠে ছুরি মেরেছিল উনিশশো সাতচল্লিশ সালে। এরা আজকে বাঙালির নাগরিকত্বের প্রমাণ দেবে। বাঙালিকে এভাবে চট করে না শেষ করা যায় না। বাঙালি বোমা মেরে ব্রিটিশ তাড়িয়েছিল। বাঙালি জানে কাকে কখন কি উত্তর দিতে হবে। ভাবছেন যে এসআইআর করে বাঙালির অস্তিত্বকে বিপন্ন করে তুলবেন, বাঙালিকে ভয় দেখাবেন, হ্যাঁ, বাংলাকে আরো নানা রকম অত্যাচারের সম্মুখীন হতে হবে বাংলাকে। শোনা যাচ্ছে নাকি একজন বলছেন যে ওই কেন্দ্রীয় বাহিনী এনে ঘরে ঘরে এসআইআর করবে। তো সহজ নাকি কেন্দ্রীয় বাহিনী এনে ঘরে ঘরে এসআইআর করা? আমার নিজের বিশ্বাস বাংলার মানুষ এর বিরুদ্ধে রুখে দাঁড়াবে, প্রতিবাদ করবে এবং এর সমুচিত জবাব যারা এই নোংরা ঘৃণ্য কাজ করছে তাদের দিয়ে দেবে।
মানবাধিকারের প্রশ্ন বিশ্বজুড়ে সামাজিকভাবে, রাজনৈতিকভাবে এক স্পর্শকাতর বিষয়। আর গত কয়েক মাস ধরে আমরা বাংলার অধিবাসী যারা, বাংলা ভাষী মানুষ যারা, আমরা একটা জিনিসকে পর্যবেক্ষণ করছি, অভিজ্ঞতার মধ্যে দিয়ে যাচ্ছি যে বাংলা ভাষায় কথা বলাটা ভারত রাষ্ট্রে, স্বাধীন ভারত রাষ্ট্রে, সার্বভৌম রাষ্ট্রে অপরাধের সমান হয়ে যাচ্ছে বাংলার বাইরে। এবং এটা সুনির্দিষ্টভাবে করছে আরএসএস, বিজেপি। আমরা তীব্র ধিক্কার জানাচ্ছি এই ধরনের প্রক্রিয়ার। গত কয়েকদিন আগে আমাদের ভারতের নাগরিক, পশ্চিমবাংলার বাসিন্দা সোনালী বিবি অবশেষে দেশে ফিরেছেন। এটা খুব আনন্দের বিষয় এবং সেই সঙ্গে এটাও এটা একটা বিরাট লড়াইয়ের জয়। এই লড়াইটা লড়েছে পশ্চিমবাংলা সরকার, পশ্চিমবঙ্গের রাজনৈতিক দল হিসাবে তৃণমূল কংগ্রেস এবং বুদ্ধিজীবীদের একাংশ, তারা প্রতিবাদ করেছেন। আমরা ধিক্কার জানাচ্ছি আরএসএস, বিজেপির এইভাবে ভারতীয় নাগরিকদের, বিশেষ করে সংখ্যালঘু মানুষকে ভারতীয় নাগরিকত্বের সমস্ত রকম কাগজপত্র থাকা সত্ত্বেও জোর করে রাজ্য সরকারের সঙ্গে কোনো রকম আলোচনা না করে বাংলাদেশে পুশিন করে দেওয়ার। এর থেকে বড় মানবাধিকার লঙ্ঘন আর কিছু হয় না। সুখের বিষয়, আনন্দের বিষয়, দশই ডিসেম্বরের আগে পশ্চিমবাংলায় আমাদের সহনাগরিক সোনালী বিবি ফিরে এসছেন এবং তিনি আসন্ন সম্ভবা, সন্তান সম্ভবা।
তার সন্তান ভারত রাষ্ট্রের মাটিতেই ভূমিষ্ঠ হবে। এটা খুব আনন্দের বিষয়। আমরা ধিক্কার জানাই আরএসএস বিজেপির বাঙালি বিদ্বেষকে, আমরা ধিক্কার জানাই আরএসএস বিজেপির বাঙালিকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক বানানোর প্রচেষ্টাকে, আমরা ধিক্কার জানাই আরএসএস বিজেপির এই চক্রান্তের বাংলাকে ভেঙে টুকরো করার। সামাজিকভাবে রাজনৈতিক মানচিত্র তারা ভাঙতে চাইছে, উত্তরবঙ্গকে ভাঙতে চাইছে, দক্ষিণবঙ্গকে ভাঙতে চাইছে। বাঙালিকে একটা রাষ্ট্রবিহীন হয়েছে বাঙালি অনেকদিন আগে তার রাষ্ট্র ভেঙেছে। আজকে ভারত রাষ্ট্রের মধ্যে যে বাঙালি, তাদের প্রদেশবিহীন করে দেওয়ার একটা পরিকল্পনা চলছে। পশ্চিমবাংলাকে ভেঙে বিভিন্ন টুকরো করে সেগুলোকে সাহায্য সেগুলোকে কেন্দ্রীয় শাসনের আন্দ মানে আড়ালে আর কি তারা চাইছে বাঙালিকে, জাতিটাকে ধ্বংস করে দিতে। আমরা বিশ্ব মানবাধিকার দিবস দশই ডিসেম্বর, আজকে আমরা এই আশা রাখি যে জাতিগতভাবে, ঐক্যবদ্ধভাবে, দলমত নির্বিশেষে সমস্ত বাংলাভাষী এবং বাংলাভাষী এবং বাঙালি জাতির অংশ যারা মনে করেন তারা বিরোধিতা করবেন আরএসএস বিজেপির এই ঘৃণ্য চক্রান্তের।
আজ বিশ্ব মানবাধিকার মানবাধিকার দিবসে বলতে গিয়ে প্রথমেই যেটা বলবো সেটা হচ্ছে যে বাঙালির বিরুদ্ধে যে ষড়যন্ত্র, এই ষড়যন্ত্র আজকের নয়, এটা দীর্ঘমেয়াদী ষড়যন্ত্র। সেই ষড়যন্ত্র আজকেও চলছে। বাঙালিকে নানাভাবে ক্রিপল করে দেওয়ার চেষ্টা হচ্ছে, বাংলার অর্থনীতিকে ক্রিপল করে দেওয়ার চেষ্টা হচ্ছে, বাংলার যে একশো দিনের কাজের টাকা, বাংলার যে জিএসটির যে ন্যায্য পাওনা, সেগুলো দেওয়া হচ্ছে না। এবং এখান থেকে একটা প্রচার করা হচ্ছে যে সমস্ত কারখানা টারখানা উঠে চলে যাচ্ছে, কিছুই বাংলার থাকার যোগ্য নয় আর কি। অথচ আমরা দেখতে পাচ্ছি যে বিহার সরকার নিজে বলছে যে দেড় কোটি বিহারি তারা এখানে কাজ করে রুটি রুজি রোজগার করছেন, এই পশ্চিমবঙ্গ তাদের খাইয়ে পড়িয়ে রাখছে এবং তারাই স্বীকার করছেন এটা। তো সেই রকম জায়গায় দাঁড়িয়ে পশ্চিমবঙ্গে কাজ আছে, কলকাতায় কাজ আছে। কলকাতা এখনো অনেক সস্তা শহর, এখনো অন্যান্য যে মেট্রোপলিটন সিটিগুলো আছে তার তুলনায় সস্তা। সেই জায়গা থেকে মানুষ এখানে আসে, কাজ করেন। এবং কলকাতার আপনারা জানেন নিশ্চয়ই, সেটা হচ্ছে যে দিনের জনসংখ্যা যদি হয় সাতচল্লিশ লক্ষ, রাতের জনসংখ্যা, তাহলে দিনের জনসংখ্যা হচ্ছে এক কোটি দশ লক্ষ। কারণ এত লক্ষ মানুষ রোজ কলকাতায় ঢোকে বিভিন্ন প্রফেশনের জন্য, আবার বেরিয়ে যান। তো সেই রকম একটা শহর, এরকম একটা ভাইব্রেন্ট শহর, এরকম একটা ভাইব্রেন্ট রাজ্য, যা সব দিক থেকে বিভিন্ন সূত্রে যখন খবর আসে এটাই প্রথম ওটাই প্রথম, অথচ তারপরেও তাকে নিন্দা করা হচ্ছে। শুধু তাই নয়, বাঙালির যে মনীষা, বাঙালির যে মনীষী যারা ছিলেন তাদেরকে নিয়ে আজকে টান বাজিয়েছে বিজেপি এবং আরএসএস। তারা রামমোহনকে বলছেন কোলাবারেটর, রামমোহনকে বলছেন দালাল, কোলাবারেটরও বলেনি, সেটা তো ভালো ইংরেজি, তারা বলছেন দালাল, সরাসরি ইংরেজদের দালাল বলেছেন। সেদিন তো বঙ্কিমদা বললেন ওটা নিয়ে যাচ্ছি না, ওটা খেলো কথা, ছেড়ে দিন। কিন্তু এই যে রামমোহনকে দালাল বলার ধৃষ্টতা, এটা যে যারা দেখিয়েছে তাদের যোগ্য জবাব যদি বাঙালি না দিতে পারে তাহলে বাঙালির কিন্তু সমূহ দুঃখ। যেটা যে জায়গায় বাঙালিকে ঠেলে ঠেলে নিয়ে যাওয়া হচ্ছে, যে একটা রাষ্ট্রহীন জাতি, একটা ভাষাহীন জাতি, বাংলা ভাষা বললেই সে বাংলাদেশি, মানে তার ভাষা নেই, রাষ্ট্রটাকে রাজ্যটাকে সংকুচিত করতে করতে আবার উত্তরবঙ্গে কাটার পরিকল্পনা চলছে, এটা একটা আর একটা ব্যাপার। এবং বাংলাকে হেয় করা হচ্ছে নানা দিক থেকে। সেই বিষয়গুলোর আমরা বিরোধিতা করছি, আমরা আরএসএস বিজেপির বিরোধিতা করছি। এবং আজকে এসআইআর করতে গিয়ে যেভাবে বাঙালিকে বেনাগরিক করে দেওয়ার চক্রান্ত চলছে, মতুয়াদেরকে বেনাগরিক করে দেওয়ার চক্রান্ত চলছে, এবং প্রত্যেকটা জায়গায় পরিকল্পিতভাবে সংখ্যা ধরে ধরে পরিকল্পনা করে করে মানুষকে বাদ দেওয়ার চেষ্টা চলছে। যেরকম ওখানে পঁয়ষট্টি সত্তর লক্ষ করেছিল বিহারে, এখানেও ওই ওই সংখ্যায় নিয়ে যাওয়া হবে এবং সেটা তাদের একটা হিডেন এজেন্ডা, যেটার মধ্য দিয়ে তারা ভোটটাকে করবে। আমরা এটার বিরোধিতা করছি।
বিজেপি তো বাংলা এবং বাঙালিকে মোটামুটি তার জমিদারি সম্পত্তির মতো মনে করে। তারা একটা ভুলে গেছে যে জমিদারি ব্যবস্থাটা উঠে গেছে বহুদিন। তো কি করছে তারা? তারা বাঙালির ওপর আক্রমণ করছে তাদের ডবল ইঞ্জিন রাজ্যগুলোতে। বাংলা ভাষা বললে তার উপর আক্রমণ করা হচ্ছে। কলকাতায় বসেই সেদিন হয়েছে, কলকাতায় একজন প্যাটিস বিক্রেতা তাদের একটা সভায়, তাদের একটা বড় ব্রিগেডের সভায় প্যাটিস বিক্রি করছিলেন। তো সেখানে গীতা পাঠ হচ্ছে বলে তারা সেখানে প্যাটিস বিক্রি করতে দেবেন না, তাই তাকে মারধর করেছেন। কলকাতার বুকে বসে এটা করছেন। এছাড়া তারা বাঙালিকে হচ্ছে এই সোনালী বিবির ক্ষেত্রে করেছিলেন, আরো অনেককে এরকম করেছেন যে বাংলাদেশের বর্ডারের ওপারে পাঠিয়ে দিয়েছেন। কিছু মানুষকে হচ্ছে নদী মানে সমুদ্রে ফেলে দিয়েছেন, বলেছেন যে বাংলাদেশে সাঁতার কেটে চলে যাও। এরকম মানে বাংলা বাংলা এবং বাঙালির ওপরে হচ্ছে সর্বতোভাবে তারা আক্রমণ করছেন।
তো আমাদের তাহলে কি করতে হবে? এটা শুধু নির্বাচন এবং এসআইআর এর বিষয় নয়, জীবনের সর্বক্ষেত্র থেকে বিজেপি এবং আরএসএস কে বিতাড়ন করতে হবে। বিজেপি আরএসএস বাংলা বিরোধী, বাঙালি বিরোধী, এবং এই বিজেপি আরএসএস কে আমাদের জীবনের সমস্ত জায়গা থেকে, কি সংসদ থেকে, বিধানসভা থেকে, সংসদীয় সমস্ত ব্যবস্থা থেকে, অথবা তার বাইরে, মানে গোটা জনজীবন থেকে এদেরকে তাড়িয়ে দিতে হবে। এই প্রসঙ্গে আমি একজনের একটা বক্তব্য আপনাদের কাছে তুলে ধরছি। আমাদের বন্ধু, তিনি এখন আর আমাদের মধ্যে নেই, প্রতুল দা, প্রতুল মুখোপাধ্যায়, তার একটা ছোট্ট কবিতার একটা অংশ আপনাদের কাছে তুলে ধরছি। তিনি বলেছিলেন, আরএসএস কে তাড়াও, বিজেপিকে হারাও, যে তাকে হারাতে পারে তার পাশে দাঁড়াও। এইটাই আমাদের আজকের স্লোগান হওয়া উচিত বলে মনে করি।